Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে পাঁচ লক্ষ OBC certificate বাতিল করা হলো। দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত বন্ধুরা OBC certificate তৈরি করেছেন তাদের সার্টিফিকেট কিন্তু বাতিল করা হলো। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের নির্দেশে পাঁচ লক্ষ OBC certificate বাতিল করা হলো। এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন সরাসরি লাইভে শুনুন।
ক্যান্সেল করা যায় না। পনেরো লক্ষ বিজেপির caste certificate cancel, OBC OBC র আমি বলছি ক্যান্সেল নয়, অত তাড়াতাড়ি ক্যান্সেল করা যায় না। এটা নিয়ে আমরা করেছি অনেক কষ্ট করে, মানুষ অনেক কষ্ট করে করেছে। তোমায় বিজেপি বলেছে আর তোমার রায়দান বিজেপির রায়দান, তোমার রায়কে মানছি না, তোমার রায়কে চ্যালেঞ্জ করে আমরা উচ্চ আদালতে যাব এবং দরকার হলে গভর্নমেন্ট জানে কি করে এটাকে রক্ষা করতে হয়, কি করে রক্ষা করতে হয়। একটা সার্টিফিকেট করতে লোকের কত টাইম লাগে, আর ইলেকশন চলছে, ইলেকশনের আগে এটা বদমাইশি নয়, এটা চক্রান্ত নয়। ইলেকশনের আগে আমি জানতে পারলাম না যে OBC নিয়ে কেস করে তারা সবাইকে ক্যান্সেল করে দিচ্ছে। আমি বলি ওরে মূর্খর দল, OBC তে হিন্দুও আছে, মুসলমানও আছে, শিখও আছে, খ্রিস্টানও আছে, তপশিলিও আছে। আসলে বিজেপি হচ্ছে একটা গর্দভের দল। গর্দভ একটা জন্তুর নাম, বোঝে কম, মাথা মোটা, মাথা মোটা, পেট মোটা, ঘাড় মোটা, নাক মোটা। এদের কাজ কি বলুন তো? বলছে বোমা ফাটাবো, পাঁচ লক্ষ ছেলে মেয়ের চাকরি খেয়ে নিল, সব এই প্রায় পঁচিশ হাজার ছেলে মেয়ে নিয়ে হাসছে, নাচছে। আমি এই পলিটিক্স বুঝি, আমি মোদিবাবুকে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, অমিত শাহকে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, আর চোর বিজেপিকে, সাথে ওদের বন্ধু সিপিএম, আর কিছু জুটেছে যারা বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট ভাগাভাগি করে, তাদের বলে যাচ্ছি এনআরসি হবে না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেবো না, OBC রিজার্ভেশন কাটতে দেবো না। আমরা আইন অনুযায়ী করেছি, আইন অনুযায়ী চলবো, কোনো ক্ষমতা নেই। আর তো দশ দিন বাকি, তারপর কোথায় যাবে সব পাত্তারি গোটাও। আমি শুনেছি এখন থেকেই পাত্তারি গোটাতে শুরু করেছে। আগে বলেছিল ইসবার চারশো পার, তারপরে আমরা বলছি ইসবার পগার পার, দুশো পার হবে না।
পাঁচশো তেতাল্লিশে দুশো পার হবে না। সেই জন্য এখন মোদিবাবু বলছেন, তার ওয়ার্কাররা বলছেন, প্রভু জগন্নাথ নাকি মোদিবাবুর ভক্ত ছিলেন। আহারে, কত গুরুদেব, ঈশ্বর, এমন ঈশ্বরের থেকেও বড় মহান ঈশ্বর, তার জন্য কি একটা মন্দির করে দেওয়া উচিত নয়? আপনার একটা ছবি রেখে দেবো, মন্দির করে দেবো, মিষ্টি খেতে দেবো, তুলসী পাতা দেবো, চন্দন দেবো, পুরোহিত রেখে দেবো। দয়া করে রাজনীতিটা করবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন।